আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এখন দেখাবো আমাদের টিম লিডার আরমান ভাই উনি মাসিক কত ইনকাম করে, ঠিক আছে? যেহেতু উনি আমাদের লিডার, আমাদের এই গ্রুপে সবার লিডার, তো ওনার ইনকাম কত এটাও আমাদের একটু জানা উচিত, তাই না? তো এখন কি করব দেখেন, আমি আমার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি। তো ওনার আইডিটা আমরা একটু চেক করে দেখব যে উনি দৈনিক থেকে মাসিক কত টাকা ইনকাম করে এবং কেমন স্যালারি পায়। আশা করি বুঝতে পারছেন। তো দেখেন আমি আইডিতে প্রবেশ করতেছি, একটু লক্ষ্য করেন। উনি যেহেতু আমাদের টিম লিডার, ওনার একটু আইডিতে কেমন ইনকাম হয়, দৈনিক কেমন ইনকাম করে বা হচ্ছে মাসিক কেমন বেতন পায়, সবগুলোও কিন্তু আমাদের একটু জানা দরকার, ঠিক আছে? তো দেখেন আমি আইডিতে প্রবেশ করতেছি। সবাই ধীরে ধীরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের টিম লিডার আরমান ভাই উনি মাসিক কত ইনকাম করে। দেখেন ওনার আইডি কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। উনি কিন্তু অলরেডি জয়েন হয়েছিল কত, 15 তারিখ, 4 মাস, প্রায় 5 মাস মতো হয়েছে। তো উনি 5 মাসে টোটাল ইনকাম করছে $1885। ওনার আজকের ইনকাম $7। উনি কিন্তু ডেইলি 5, 6, 7 ডলার করে ইনকাম করে, 7-8 ডলার করে, ঠিক আছে? তো আজকের ইনকাম কত, $7। উনি কিন্তু আজকে কোনো টিম গঠন করেন নাই। আর ওনার আজকে টিমের ভিতরে জয়েন হয়েছে 20 জন, ঠিক আছে? তো একদিনের ইনকাম কত, $7। আমি দেখছি, প্রায় দেখি যে উনি প্রতিদিন $6-7 করে অবশ্য ফ্রি ইনকাম পায়। উনি কিন্তু এখন কোনো কাজ করেন না, জাস্ট টিম গঠন করে ছেড়ে দিছে। এখন টিম মেম্বাররা কাজ করে, টিমদেরকে আমার আরমান ভাই গাইডলাইন দেয়, ধীরে ধীরে টিম বড় হচ্ছে, উনি কিন্তু টিম থেকে ফ্রি ইনকাম পায়, ঠিক আছে? তো 130 টাকা করে হলে $7-এর দাম কত, $7-এর দাম 910 টাকা। উনি কিন্তু দৈনিক 800-900 টাকা করে ইনকাম করে। আচ্ছা আমি ধরলাম 900 টাকা, 900 টাকা গণিত 30 দিনে, 30 দিনে উনি কত টাকা ইনকাম করে, 27,000 টাকা, ঠিক আছে? তো ওনার দৈনিক ইনকাম 900 টাকা, 800-900 টাকা তো দৈনিক ইনকাম করে, 800-900 1000 টাকা ফ্রি ইনকাম। তো উনি কিন্তু কোনো কাজ করে নাই, ঠিক আছে? আবার কিন্তু উনি ডলার বাই সেলের ব্যবসা করে, সেক্ষেত্রেও একটু হিউজ পরিমাণে ইনকাম আসে। তারপরে 27,000 টাকা ইনকাম করে মাসিক ইনকাম। এখন দেখাবো উনি কিভাবে বেতন পায়, কেমন টাকা বেতন পায়, এটাও এখন দেখাবো। একটু লক্ষ্য করেন। উনি দেখেন বেতন কত পাবে, তার জন্য একটু ওয়েট, আমি আইডিতে আবার একটু প্রবেশ করি, একটু লোড নিবে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন যে আরমান ভাই মাসিক ইনকাম কত পায়, ঠিক আছে? মাসিক ইনকাম মাসিক স্যালারি যেটা বলি আমরা। উনি তো দৈনিক ইনকাম করে 800-900 টাকা, আর মাসিক ইনকাম করে 27,000 টাকা প্লাস। এখন দেখাবো উনি মাসিক স্যালারি কত পায়। তো স্যালারি দেখতে হলে আমরা কি করব, এই যে থ্রি লাইনে ক্লিক করব। আচ্ছা, থ্রি লাইনে ক্লিক করলাম, দেন দেখেন এখানে রয়্যালিটি স্যালারি আছে, রয়্যালিটি স্যালারিতে ক্লিক করব। উনি কিন্তু 15% স্যালারি পায়, ঠিক আছে। তো উনি স্যালারি যে রিসিভ করছে 3 মাস, অর্থাৎ তিনবার। প্রথম 10% ছিল $22, পরবর্তীতে 15% স্যালারি যখন অ্যাচিভার হয়েছে উনি, তখন ছিল $92, তার পরবর্তীতে $84, ঠিক আছে। তো $84 আমি এটা হিসাব করি। তো $84-এর দাম কত? উনি তো 130 টাকা করে হলে 10,000 টাকা বাই ওই 27 আর এই 10 আর যোগ 27, 27,000 টাকা, 37,000 টাকা ওনার মাসিক ইনকাম। উনি কিন্তু কোনো কাজ করে না, ফ্রি ইনকাম পায় 27,000 টাকা আর মাসিক বেতন পায় 10,000 টাকা, সব মিলে 37,000 টাকা। অর্থাৎ আপনি বলতে পারেন ওনার মাসিক ইনকাম 30-40 হাজার টাকা। উনি আবার কিন্তু ডলার বাই সেল করে, তো সেক্ষেত্রে আরও 10,000 টাকা ধরতে পারেন, মাসে কিন্তু 50,000 টাকা প্লাস ইনকাম। হ্যাঁ, মেটা প্রো স্পেস থেকে আপনি মাসে 50,000 কেন, লাখ টাকা অবধি ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে। Hard working can success for your life. কঠোর পরিশ্রমই আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। এখানে আইসেন কাজ করতে, ঠিক আছে। ফ্রি ইনকাম তো পাবেন, শুধু ফ্রি ইনকামের আশায় বসে থাকলে হবে না, আপনাকে অবশ্যই কাজ করতে হবে, এটা বুঝতে হবে আপনাকে। আমাদের টিম লিডার আরমান ভাই, উনি কিন্তু কষ্ট করছে, কষ্ট করে কয়েকটা টিম গঠন করছে। জাস্ট উনি 40 থেকে 42টা পার্টনার নিয়োগ দিছে, ওখান থেকে ওনার 3,000 3,500 প্লাস টিম গঠন হয়ে গেছে। তো এখন টিম থেকে কমিশন ফ্রি পাচ্ছে মাসে 30,000 টাকা প্লাস, আবার স্যালারি পাচ্ছে 10,000। এখন ওনার ধীরে ধীরে টিম বড় হবে, যখনই টিমের ভিতরে 7,000 টিম হয়ে যাবে তখন কিন্তু উনি স্যালারি পাবে 30%, আর 30%-এ মিনিমাম লাখ টাকা বেতন আসবে। তো তখন দেখা গেল ওনার আর টিম তো বড় হচ্ছে, টিমের তো ফ্রি ইনকাম আরও বাড়তেছে। তো মাসিক ইনকাম তখন দেখা গেল 1.5 লক্ষ প্লাস, 1.5 লক্ষ টাকা উনি কিন্তু কষ্ট করে অর্জন করছে। কি করছে, কষ্ট করে একটু মার্কেটিং করছে। তো আপনিও 1.5 লক্ষ টাকা এখানে ইনকাম করতে পারবেন, তার জন্য আপনাকেও কষ্ট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি মার্কেটিং করেন, যত পারেন মার্কেটিং করেন। মার্কেটিং জগতে আপনি যত বেশি টিম গঠন করতে পারবেন, নেটওয়ার্ক মার্কেটিং জগতে আপনি তত বড় রাজা, তত বড় রাজত্ব আপনার। আশা করি বুঝতে পারছেন। তো পারেন, কষ্ট করেন। আইসি আমরা এখানে কাজ করতে, কাজ করে খেটে খাবো, ঠিক আছে। তো আপনি যত কাজ করবেন, যত পরিশ্রম করবেন, তত ফলাফল পাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো সবার জন্য শুভকামনা। এখন আপনারা বেশি বেশি মার্কেটিং করেন।